পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত ব্যক্তিরা হলেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, কিন্তু যখন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তার প্রসঙ্গ ওঠে তখন সেই বিষয়টা সবার থেকে আলাদা, কারণ আমেরিকার প্রেসিডেন্টে হল পৃথিবীর সবথেকে শক্তিশালী ব্যক্তি। আজকে আমরা এই সম্পর্কে জান।
আমেরিকার প্রেসিডেন্টকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া কোনো দুঃস্বপ্নের থেকেও কম নয়। এমন এক দুঃস্বপ্ন যাকে প্রতিনিয়ত বাস্তবে রূপায়ণ করা হয়। আমেরিকার প্রেসিডেন্ট, যাকে পৃথিবীর সবথেকে পাওয়ারফুল ফিগার হিসাবে গণ্য করা হয়, এই শক্তিশালী ব্যক্তিটি তখন সবথেকে বেশি নিরাপত্তার প্রয়োজন পড়ে যখন সে ট্রাভেল করে থাকে। আর এই বিষয়টি ইতিহাস থেকেও প্রমাণিত, কারণ আমেরিকার ইতিহাসে চারজন রাষ্ট্রপতির মধ্যে দুইজনকে তখনই হত্যা করে দেওয়া হয় যখন তারা ট্রাভেল করছিল, প্রেসিডেন্ট জেমস গারফিল্ড আর প্রেসিডেন্ট জন এফ কেনেডি। আর এই ঘটনার পর থেকে প্রেসিডেন্টের ট্রাভেল করাকে ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয়। এই কাজটি করার জন্য, মানে পৃথিবীর সবথেকে শক্তিশালী ফিগারকে এক প্লেস থেকে অন্য প্লেসে নিয়ে যাওয়ার জন্য secretservice এজেন্টকে খুব সতর্কতার সঙ্গে আর প্ল্যানিং এর সাথে কাজটি সম্পূর্ণ করার দায়িত্ব দেওয়া হয়। যদিও তাদের চেষ্টা থাকে প্রেসিডেন্টকে মারিন ওয়ান হেলিকপ্টারে করে অথবা এয়ারফোর্স প্লেনের সাহায্যে ট্রাভেল করানো, কিন্তু যদি রাষ্ট্রপতির গন্তব্যস্থল কেবলমাত্র 20 মিনিটের ড্রাইভিং করার পথ হয়ে থাকে, তখন এই কেসে সাহায্য নেওয়া হয় প্রেসিডেন্টাল মোটরকেটের। আমেরিকার প্রেসিডেন্টের এই মোটরকেটে 50টি গাড়ি আর 150 জন মতো ব্যক্তি থাকে। এই সবকটা গাড়ি আর এর মধ্যে বসে থাকা ব্যক্তিদের ভিন্ন ভিন্ন কাজ থাকে। যাত্রার সময় তাদের প্রত্যেকটা বিষয়কে আগে থেকেই প্ল্যান করে রাখতে হয়। প্রেসিডেন্ট কোন দিক থেকে গাড়ির ভিতর প্রবেশ করবে, কোন গাড়িটা আগে যাবে আর কোন গাড়িটা সবার শেষে আসবে, এমনকি কোন ব্যক্তি প্রেসিডেন্টের গাড়ির দরজা ওপেন করবে সেটাও আগে থেকেই প্ল্যান করা থাকে। আর যদি এর মধ্যে কোনো একটা জিনিস প্ল্যান ছাড়া সম্পূর্ণ করা হয়, তবে সিকিউরিটি সার্ভিস এজেন্টের জন্য সেটা বিপদের সংকেত হতে পারে। তাদের কেবল একটাই উদ্দেশ্য, প্রেসিডেন্টকে যে কোনোভাবে জীবিত রাখা। প্রেসিডেন্টের মোটরকেটকে দুটো ভাগে বিভক্ত করা হয়ে থাকে। প্রথম ভাগে প্রায় 30টা মোটরসাইকেল আর পুলিশ কার থাকে। এরা প্রেসিডেন্টের লিমোজিনের 10 মিনিট আগে জার্নি করে, আর এদের কাজ হলো সামনে থেকে ভিড় রাস্তাকে ক্লিয়ার করা। এই 30টা গাড়িকে একটা রুট কার লিড করে। এরা প্রেসিডেন্টের কনভয়ের আগে পৌঁছে রোডের এক্সিট আর এন্ট্রি পয়েন্টকে ব্লক করে দেয়, যাতে প্রেসিডেন্ট ক্রস করার আগে পর্যন্ত কোনো প্রাইভেট গাড়ি রাস্তায় না আসে। তবে রোড ক্লিয়ার করার এই টেকনিক ভিন্ন জায়গায় ভিন্ন রকম হয়ে থাকে। যেমন মাঝে মাঝে সবার আগে থেকে রুট কার, পাইলট কার আর লিড কার, আর এর সামনে থাকে একটা মোটর বাইকের গ্রুপ যেটা সুইপার নামে পরিচিত। আর এই মোটর বাইকের গ্রুপটা ভি প্যাটার্নে এভাবে চলতে থাকে। মোটর বাইকের এই দলটাকে কেবল secretservice এজেন্টরাই অপারেট করে না, এর মধ্যে লোকাল পুলিশ স্টেশনের গাড়িও ইনভলভ থাকে। এবারে আসা যাক মোটরকেডের দ্বিতীয় ভাগ। সবার আগে থাকে লিড মোটর সাইকেল। মোটরকেডের সকল গাড়ি এই লিড মোটর সাইকেলকে ফলো করে। কনভয়কে কোন রোড দিয়ে নিয়ে যাওয়া হবে আর কতটা স্পিডে নিয়ে যাওয়া হবে, এই সবের প্ল্যান এই লিড মোটর সাইকেলের সাহায্যে ভায়া হয়ে কার্যকর করা হয়ে থাকে। এই লিড মোটর বাইকের পেছনে এখন যে গাড়ির গ্রুপটা দেখতে পাচ্ছেন, একে সিকিউর প্যাকেজ বলা হয়ে থাকে, কারণ এই গাড়িগুলো ডাইরেক্টলি প্রেসিডেন্টকে সুরক্ষা দিয়ে থাকে। এই কারণে মোটরকেটের উপর কোনো রকম আক্রমণ হলে এই সিকিউর প্যাকেজ সম্পূর্ণ মোটরকেট থেকে পৃথক হয়ে ফাইট ব্যাক করতে পারে। এই সিকিউর প্যাকেজের সব থেকে গুরুত্বপূর্ণ গাড়ি হলো প্রেসিডেন্টের লিমোজিন।
কিন্তু কেউ জানে না প্রেসিডেন্ট কোন লিমোজিন কারের ভিতর বসে আছে, কারণ সেম দেখতে দুটো লিমোজিন ট্রাভেল করতে থাকে আর দুটোরই রেজিস্ট্রেশন প্লেটে সেম নাম্বার থাকে। এই দুটো লিমোজিনের মধ্যে ন্যূনতম পার্থক্য নেই, এদের মডেল, কালার আর টায়ারের সাইজ সবকিছুই একই রকম। আর ট্রাভেল করার সময় মাঝে মধ্যে এরা পজিশন চেঞ্জ করতে থাকে, যাতে অ্যাটাকাররা কোনো ক্লু না খুঁজে পায় যে প্রেসিডেন্ট অ্যাকচুয়ালি কোন গাড়ির ভেতর বসে আছে। প্রেসিডেন্টের এই কারটি the beast নামে পরিচিত, আর এটা কোনো সাধারণ লিমোজিন কার নয়, কারণ এই গাড়িটিকে প্রেসিডেন্টের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। প্রেসিডেন্টের এই লিমোজিনকে মজবুত বানানোর জন্য এর পুরো বডিটাকেই বুলেট প্রুফ বানানো হয়েছে। এর সবকটা জানালাকে 5 ইঞ্চি মোটা ব্যালিস্টিক গ্লাস দিয়ে বানানো হয়েছে। যদি কোনো শুটার ক্লস রেঞ্জ থেকেও ফায়ার করে তাহলেও এই গ্লাসকে ভেদ করতে পারবে না। এমনকি এর দরজাকেও 8 ইঞ্চি মোটা বানানো হয়েছে। বোমা আর গ্রেনেডের অ্যাটাক থেকে রক্ষা করতে এটাকে বোম প্রুফ বানানো হয়েছে। আর কেবল ড্রাইভারের উইন্ডো ছাড়া বাকি সবকটা উইন্ডো সিল করা, মানে এগুলিকে কোনোভাবেই খোলা যাবে না। কেবলমাত্র জানালার ভিতরে বসে থাকা অবস্থাতেই জনগণ প্রেসিডেন্টকে দেখতে পাবে। 9 টন ওজনের এই লিমোজিনে প্রেসিডেন্টের সেফটির যাবতীয় সবকিছুই মজুত রয়েছে, যেমন rocket grenade, night vision, tear gas, shotgun, emergency oxygen cylinder, first aid আর প্রেসিডেন্টের ব্লাডের টাইপ হিসাবে দুটো ব্লাডের বোতলও রয়েছে। এই লিমোজিনের টায়ারগুলো কোনো সাধারণ টায়ার নয়, যদি এর টায়ার বাস্ট হয়ে যায় তারপরেও সমান গতিতে চলার ক্যাপাবিলিটি রাখে। সিকিউর প্যাকেজে সবার আগে চলা এই গাড়িটা বোম জামারের কাজ করে। যদি অ্যাটাকাররা ম্যানহোলে বোম প্লান্ট করে রাখে তারপরেও রিমোট ট্রিগার করে বোম ব্লাস্ট করতে পারবে না, কারণ এই গাড়িটার জন্য। এই গাড়িটা ইলেকট্রনিক কাউন্টার মেজার সাবারবান নামে পরিচিত, আর এটা টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স একটা গাড়ি। এর উপর দুটো অ্যান্টেনা লাগানো রয়েছে, যেটা সর্বদা রেডিও ফ্রিকোয়েন্সি ছাড়তে থাকে, যা বোম অ্যাক্টিভেশনের সিগন্যালকে নষ্ট করে দেয়। এই টেকনিকটিকে ব্যারেজ জামার বলা হয়ে থাকে। আসলে এর অ্যান্টেনাগুলো এতই স্ট্রং ধ্বনি সিগন্যাল নির্গত করতে থাকে যে অন্যান্য সিগন্যাল তখন এর মধ্যে দিয়ে পাস করতে পারে না, ফলে বোম অ্যাক্টিভেশন ব্লক হয়ে যায়। শুধু তাই নয়, এই গাড়িটা গাইডেড মিসাইল অ্যাটাকের হাত থেকেও বাঁচাতে পারে। এর মধ্যে এমন এক সেন্সার লাগানো রয়েছে যে সিকিউর প্যাকেজের দিকে আসা মিসাইলকে দূর থেকে ডিটেক্ট করে নিতে পারে। গাইডেড মিসাইল অবজেক্টের তাপমাত্রাকে ফলো করে তার দিকে আগিয়ে আসে, আর এক্ষেত্রে গাড়ির হিটকে গোপন করতে গাড়িটা স্মোক ক্যানিস্টার রিলিজ করে দেয়। আর ঠিক এই সময় অন্ধকারের মধ্য দিয়ে প্রেসিডেন্টের লিমোজিন সিন থেকে পালিয়ে যেতে পারবে। সিকিউর প্যাকেজের এই গাড়িটাকে কন্ট্রোল কার বলা হয়। এর মধ্যে প্রেসিডেন্টের পার্সোনাল ডাক্তার আর অফিস স্টাফরা বসে থাকে। সবার পিছনে চলা এই দুটো গাড়িতে সিক্রেট সার্ভিসের এজেন্টরা বসে থাকে। সামনের গাড়িটিকে হাফ ব্যাক বলা হয়, যার মধ্যে বসে থাকা এজেন্ট সর্বদা প্রেসিডেন্টের সঙ্গেই থাকে। আর দ্বিতীয় গাড়িটিকে ক্যাট কার বা কাউন্টার অ্যাসাল্ট টিম কার বলা হয়ে থাকে। আর এই দুটো গাড়ির পেছনের দরজা অল টাইম ওপেন থাকে, যার মধ্যে এজেন্টরা অটোমেটিক অস্ত্রের সাথে প্রত্যেক এমার্জেন্সি সিচুয়েশনের জন্য প্রস্তুত থাকে। আক্রমণের সময় প্রথম গাড়ির এজেন্ট প্রেসিডেন্টকে প্রোটেক্ট করে, আর দ্বিতীয় গাড়ির এজেন্ট হামলাকারীর উপর অস্ত্র দিয়ে অ্যাটাক করে। মোটরকেটের এই ভ্যানটিতে রিপোর্টাররা থাকে, আর এই গাড়িটিকে আইডি কার বলা হয়। এর মধ্যে বসে থাকা এজেন্টরা বাকি অন্যান্য সিক্রেট এজেন্টদের সঙ্গে কন্ট্যাক্ট করতে থাকে। এই ব্ল্যাক কারটিও মোটরকেটের একটি গুরুত্বপূর্ণ পার্ট।
এর মধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত সেনা আর অস্ত্র রাখা আছে, যার কাজ প্রেসিডেন্টের উপর কেমিক্যাল, নিউক্লিয়ার আর বায়োলজিক্যাল অ্যাটাকের হাত থেকে রক্ষা করা। এই গাড়িটির পেছনের গাড়িটিকে রোড রানার বলা হয়ে থাকে। এর উপর বিশেষ অ্যান্টেনা লাগানো রয়েছে, যা স্যাটেলাইট কল আর ইন্টারনেট কমিউনিকেশন করতে সাহায্য করে, যার সাহায্যে প্রেসিডেন্ট ট্রাভেল করতে করতে গোপনভাবে কল আর ভিডিও কনভারসেশন চালিয়ে যেতে পারবে। মানে এটা একটা চলন্ত মোবাইল টাওয়ার। প্রেসিডেন্টের কনভয়ের পেছনে একটা অ্যাম্বুলেন্স থাকে। যদি সম্পূর্ণ মোটরকেডের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়ে, তখন এই অ্যাম্বুলেন্সে মজুদ থাকা ডাক্তার সঙ্গে সঙ্গে তার চিকিৎসা চালু করে দেবে। শেষের এই গাড়িটিও সিক্রেট এজেন্টের গাড়ি, যেটা সাপোর্ট কার নামে পরিচিত। এটা ব্যাকআপ সাপোর্টের কাজ করে থাকে। আর পেছনে থাকা কোনো গাড়ি যাতে মোটরকেডকে ওভারটেক করতে না পারে, এর জন্য সবার শেষে এই পুলিশ কারটির দল সম্পূর্ণ রোডটিকে কভার করে চলতে থাকে। আপনি শুনলে অবাক হবেন, এই সম্পূর্ণ সুবিশাল মোটরকেডটিকে উপর থেকে একটি হেলিকপ্টার ফলো করতে থাকে। এই হেলিকপ্টারে রয়েছে অটোমেটিক মেশিন গান, স্নাইপার আর সিক্রেট সার্ভিসের এজেন্টরা বসে থাকে, আর তারা পুরো কনভয়টিকে মনিটর করতে থাকে। কিন্তু যদি প্রেসিডেন্ট বিদেশে ভ্রমণ করতে যায়, তখন এই মিশনটি আরো কঠিন হয়ে যায়। প্রেসিডেন্টের যাত্রার 2 দিন আগেই তার দুটো লিমোজিন আর সিক্রেট সার্ভিসের গাড়িগুলিকে একটি C-17 globe master cargo প্লেনের ভিতর লোড করার জন্য পাঠানো হয়। প্রেসিডেন্টের ফ্লাই করার দিন তিনি ম্যারিন ওয়ান হেলিকপ্টারে করে হোয়াইট হাউস থেকে এয়ারবেসের দিকে রওনা দেয়। আর এই হেলিকপ্টারটিও একা ফ্লাই করে না, সেম দেখতে একসাথে 5টা হেলিকপ্টার ফ্লাই করে, যাতে কেউ বুঝতে না পারে যে কোন হেলিকপ্টারের ভেতর প্রেসিডেন্ট রয়েছে। প্রেসিডেন্ট যেই প্লেনে যাত্রা করে সেটাকে এয়ারফোর্স ওয়ান বলা হয়ে থাকে। আর প্রেসিডেন্টের এয়ারফোর্স ওয়ান একা ফ্লাই করে না, এখানেও সেম দেখতে দুটো এয়ারফোর্স ওয়ান একসাথে টেক অফ করে। প্রেসিডেন্টের হেলিকপ্টারও প্রেসিডেন্টের সঙ্গেই যায়। তার হেলিকপ্টারের ব্লেডকে ফোল্ড করে C-17 globe মাস্টারের ভেতর লোড করা হয়, আর এরপর এই কার্গো জাহাজটি প্রেসিডেন্টের প্লেনের পেছনে রওনা দেয়। আমেরিকার প্রেসিডেন্টের ট্রাভেলকে নিরাপত্তার মধ্যে রাখার জন্য যা যা বন্দোবস্ত করা হয় তার জন্য সেই পরিমাণ খরচও হয়। একটি রিপোর্ট অনুযায়ী হোয়াইট হাউস থেকে নিউ ইয়র্কের হেডকোয়ার্টারে প্রেসিডেন্টের পৌঁছাতে 1 ঘন্টা সময় লাগে।
Like, comment, sub.